কিরূপ দান করলে ভগবান সন্তুষ্ট হন? আজকে তোমাদের বলবো যে যেরূপ দানে ভগবান সন্তুষ্ট হয়, যে দান করার সাথে দাতার যদি দানের এমন অহংকার হয় যে আমি এত দান করেছি, আমি মন্দিরের বিগ্রহ দান করেছি, এই মন্দির নির্মাণে আমি এত অর্থ ব্যয় করেছি, এরূপ মনোভাব ভালো নয়। তাদের বুঝতে হবে যে জগতের যা কিছু সম্পদ আছে তার সমস্ত কিছুর মালিকই হচ্ছেন পরমেশ্বর ভগবান। তাই আমি যা দিচ্ছি তা গঙ্গার জলে গঙ্গা পুজো করার মতোই কিছু দিচ্ছি, প্রকৃতপক্ষে আমি দিইনি, ভগবানের জিনিস ভগবানকেই দিয়েছি। এরূপ মনোভাব যদি থাকে সেটা হচ্ছে উত্তম মনোভাব। আর এরূপ মনোভাব নিয়ে ভগবানকে কিছু নিবেদন করলে তখন ভগবান তার প্রতি সন্তুষ্ট হয়ে করুণা করেন। রাধে রাধে।